আমি একটা কথা বলি, মহামান্য কলকাতা হাইকোর্টের ওপর কোনো কথা চলে না, নিশ্চয়ই বলবো না, কিন্তু একুশে জুলাই অন্য কোনো রাজনৈতিক কর্মসূচির সঙ্গে মিলিয়ে দেখা যায় না, যেতে পারে না। বাংলার বুকে সবচেয়ে বড় রাজনৈতিক পরিকল্পিত রাষ্ট্রীয় গণহত্যা হচ্ছে একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল। পুলিশ বেছে বেছে গুলি করে নিরস্ত্র রাজনৈতিক কর্মীদের মেরেছিল। তাদের শহীদ তর্পণ, সেই স্মৃতি তর্পণের সঙ্গে অন্য কোনো রাজনৈতিক কর্মসূচি মেলে না, মেলে না, মেলে না। এটা শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, এটা একটা আবেগ, এটা চোখের জল, এটা বুকের আগুন, এবং এটা ইতিহাসের পাতা সামনে রেখে একটা পুষ্পস্তবক দেওয়ার দিন। ফলে মহামান্য কোর্টের যদি মনে হয় রাস্তাঘাট শুধু কোর্টের দিকে যাতায়াতের জন্য খোলা হতে পারে, কারোর কি মনে হয়, তো তাহলে অন্য দল যখন মিছিল মিটিং করবে, কে নবান্ন অভিযান ডাকছে, কে অমুক ডাকছে, তো সেগুলো কোর্ট দেখতে পাচ্ছেন না। বেছে বেছে যত হচ্ছে প্রত্যেকবার একুশে জুলাই, একুশে জুলাই মুছে দিতে চায় কারা? সিপিএম। তাদের পাপ, তাদের সন্ত্রাস। দুর্ভাগ্যজনক, প্রত্যেকটি পেশার মধ্যেও একজন দুজন করে কমরেডদের অতৃপ্ত আত্মা থেকে গেছে। হয়তো তারা আজকে অন্য পেশায় আছে, আমি কিন্তু কোনো পেশাকে বলছি না, পরে আমায় কেউ কিছু বলবেন না। ফলে অনেকের টার্গেট একুশে জুলাই, একুশে জুলাই। আরে একুশে জুলাই কতগুলো মৃতদেহ, মেয়ো রোড, ধর্মতলা, ব্রেবোর্ন রোডে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুনের চেষ্টা। তো ফলে মহামান্য কোর্ট যা বলেছেন নিশ্চয়ই প্রশাসন দেখবেন, সরকার দেখবে, দল দেখবে, পুলিশ দেখবে। যারা এই আমাদের বক্তব্য হচ্ছে একুশে জুলাই দিনটা শহীদ তর্পণ, আবেগ এবং গণতন্ত্রে এই একুশে জুলাইয়ের ঘটনাটা প্রজন্মের পর প্রজন্মকে মনে করিয়ে দেওয়ার দিন। বাংলার সব থেকে বড়, বাংলার ইতিহাসে সিপিএমের তো কলঙ্কের রেকর্ডে শেষ নেই, বাংলার সব থেকে বড় রাজনৈতিক পরিকল্পিত হত্যাকাণ্ড একুশে জুলাই উনিশশো তিরানব্বই সিপিএম। বাংলার ইতিহাসে সব থেকে বড় সন্ত্রাস রশিদ কেলেঙ্কারি, রাইটার্স আর লালবাজার থেকে একশো মিটার দূরে আরডিএক্স বোঝাই বাড়িটা উড়ে গেল জাস্ট।
একশো জনের বেশি হতাহত, বাংলার বৃহত্তম বাংলার বৃহত্তম সন্ন্যাসী হত্যা বিজন সেতুর উপর, সতেরো জন আনন্দমার্গ সন্ন্যাসী এবং দুজন সন্ন্যাসিনীকে খুন। বাংলার বৃহত্তম গণহত্যা বধূদের প্রতি, গৃহবধূদের প্রতি নেতাই একসঙ্গে গুলি করে চারজনকে মেরেছিল, মোট মৃত নজন, চারজন তার মধ্যে গৃহ গৃহবধূ। ফলে এই দিনগুলো যারা ভুলিয়ে দিতে চাইছে, একটা দিন বছরে, একটা দিন একুশে জুলাই এতজন শহীদ, এত মৃত্যু, তার জন্য একটা রাজনৈতিক আন্দোলনের পূর্বসূরি যারা ছিলেন সবাই মিলে সেই স্রোতের মানুষ সেখানে শ্রদ্ধা জানাতে যায়। তো তাতেও যদি কারোর চোখ লাগে, আশা করব মানে কেউ যেন রাতের বেলা সানগ্লাস পরে কেউ বিচার করবেন না, সে দয়া করে দয়া করে দয়া করে অন্যরা যখন রাস্তা আটকে নবান্ন চলো, অমুক করো তমুক করো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা বলবে, তখনও সেগুলো যেন মনে রাখা হয়। তবে আদালতের রায় নিয়ে আমি কোনো কথা বলছি না, আদালত আদালতের মতো দিয়েছে, সেটা পুলিশ প্রশাসন দেখবে।